আল্লাহর আদেশের সামনে মুমিন বান্দা কোনো কথা বলবে না।
আল্লাহর আদেশের সামনে মুমিন বান্দা কোনো কথা বলবে না।
মুমিন বান্দা বলবে না কেন আল্লাহ এটা করতে বলল, কেন রোজা রাখতে বলল, কেন লাখে ২,৫০০ টাকা যাকাত দিতে বলল, কেন হজ্জে বাইতুল্লাহ যেতে বলল, কেন দাড়ি রাখতে বলল।
মুমিন বান্দা বলবে না কেন আল্লাহ এটা করতে বলল, কেন রোজা রাখতে বলল, কেন লাখে ২,৫০০ টাকা যাকাত দিতে বলল, কেন হজ্জে বাইতুল্লাহ যেতে বলল, কেন দাড়ি রাখতে বলল।
মুমিন বান্দা জিজ্ঞাসা করবে না।
মুমিন বান্দা জিজ্ঞাসা করবে না।
মুমিন বান্দা বলবে ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
মুমিন বান্দা বলবে, ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হাদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল।
আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল।
আল্লাহর নবী বলেন, গরু জবেহের জন্য আল্লাহ বলেছেন, গরু জবে করিয়া ওই গরুর গোশতের একটা টুকরা মৃত ব্যক্তির শরীরের সাথে লাগায় দিতে দেরি হবে, সাথে সাথে মৃত ব্যক্তি দাঁড়াইয়া বলবে, আমাকে অমুক আল্লাহর বান্দা মেরেছে।
আল্লাহর নবী বলেন, গরু জবেহের জন্য আল্লাহ বলেছেন, গরু জবে করিয়া ওই গরুর গোশতের একটা টুকরা মৃত ব্যক্তির শরীরের সাথে লাগায় দিতে দেরি হবে, সাথে সাথে মৃত ব্যক্তি দাঁড়াইয়া বলবে, আমাকে অমুক আল্লাহর বান্দা মেরেছে।
আরো জোরে বলেন, এরে আল্লাহর বান্দা।
আরো জোরে বলেন, এরে আল্লাহর বান্দা।
মুসা নবীকে তারা বলে, আতাত্তাখিযুনা হুজুয়া, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন।
মুসা নবীকে তারা বলে, আতাত্তাখিযুনা হুজুয়া, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন।
মুসা নবী বলেন, আল্লাহর ব্যাপারে কেন আমি ঠাট্টা করব?
মুসা নবী বলেন, আল্লাহর ব্যাপারে কেন আমি ঠাট্টা করব?
কারণ আল্লাহর ব্যাপারে ঠাট্টা করি, দিন নিয়ে ঠাট্টা করে জাহেল মূর্খ।
কারণ আল্লাহর ব্যাপারে ঠাট্টা করি, দিন নিয়ে ঠাট্টা করে জাহেল মূর্খ।
কথা কন না কেন?
কথা কন না কেন?
ওলামায়ে কারামের সাথে যারা ঠাট্টা বিদ্রুপ করে রে যুবক, যারা মাদ্রাসা নিয়া, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়া যারা ঠাট্টা করে, যতই বড় শিক্ষিত হোক, তারা যতই বড় পণ্ডিত হোক না কেন, আমার আল্লাহ বলে ওরা স্পেশাল মূর্খ আবু জাহেলের দল।
ওলামায়ে কারামের সাথে যারা ঠাট্টা বিদ্রুপ করে রে যুবক, যারা মাদ্রাসা নিয়া, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়ে যারা ঠাট্টা করে, যতই বড় শিক্ষিত হোক, তারা যতই বড় পণ্ডিত হোক না কেন, আমার আল্লাহ বলে ওরা স্পেশাল মূর্খ আবু জাহেলের দল।
কথাটা কার?
কথাটা কার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহর কথা ওরা আবু জাহেল।
আল্লাহর কথা আবু জাহেল।
আল্লাহ বলেন, আবু জাহেল তার নাম ছিল আবুল হিকাম।
আল্লাহ বলেন, আবু জাহেল তার নাম ছিল আবুল হিকাম।
বুদ্ধির বাবা হওয়া সত্ত্বেও কেন আবু জাহেল মূর্খের বাবা হয়ে গেল?
বুদ্ধির বাবা হওয়া সত্ত্বেও কেন আবু জাহেল মূর্খের বাবা হয়ে গেল?
কেন আল্লাহর বান্দা?
কেন আল্লাহর বান্দা?
কারণ নবীর কথা নিয়া, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়া যখনই ঠাট্টা করেছে, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়া, মাদ্রাসা নিয়া, তখনই আমার আল্লাহ তাআলা ওরে আবুল হেকাম থেকে আবু জাহেল বানিয়ে দিয়েছে।
কারণ নবীর কথা নিয়া, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়া যখনই ঠাট্টা করেছে, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়া, মাদ্রাসা নিয়া, তখনই আমার আল্লাহ তাআলা ওরে আবুল হেকাম থেকে আবু জাহেল বানিয়ে দিয়েছে।
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা কারে শাইত মি কুনিনা মতওয়ালি গরওয়ালি লানতাস্তাই বারওয়ালি হাম সুরাতো হাম সিরাতে মুস্তফা দর তামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজম তাবয়াবি I পেসা।
বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা কারে শাইত মিকুনিনা মতওয়ালি গরওয়ালি লানতাস্তাই বারওয়ালি হাম সুরাতো হাম সিরাতে মুস্তফা তামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজম তাবয়া B পেসা।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী বলেন গরু জবে করো,
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী বলেন করো,
কিন্তু ওরা এই কথা বলার পর যে কোনো ঘরে গরু জবে করলে হয়ে যাইত।
কিন্তু ওরা এই কথা বলার পর যে কোনো ঘরে জবে করলে হয়ে যাইত।
এরে আল্লাহর বান্দা, ইসলামকে যত তোমরা কঠিন বানাইতে চাইবা তত কঠিন হবে।
এরে আল্লাহর বান্দা, ইসলামকে যত তোমরা কঠিন বানাইতে চাইবা তত কঠিন হবে।
আদ-দ্বীন ইউসরুন, পয়গম্বর বলেন দ্বীন একেবারে সহজ নাকি কঠিন?
আদ-দ্বীন ইউসরুন, পয়গম্বর বলেন দ্বীন একেবারে সহজ নাকি কঠিন?
আরো জোরে বলেন, দ্বীন একেবারে সহজ।
আরো জোরে বলেন, দ্বীন একেবারে সহজ।
কিন্তু বান্দা তাকায় দেখ, দ্বীন রে কঠিন বানাইছে মানুষ।
কিন্তু বান্দা তাকায় দেখ দ্বীন রে কঠিন বানাইছে মানুষ।
যখন বান্দা মারা গেছে তারা চল্লিশা পালন করে, কত বিশাল আয়োজন করিয়া বছরে বছরে মানুষ রে খাওয়ায়, কত বিশাল বিশাল আয়োজন।
যখন বান্দা মারা গেছে তারা চল্লিশা পালন করে, কত বিশাল আয়োজন করিয়া বছরে বছরে মানুষরে খাওয়ায়, কত বিশাল বিশাল আয়োজন।
মেয়েকে বিবাহ দিবে 5 লাখ 10 লাখ টাকা খরচ করে, কত কঠিন সে বানায় দিয়েছে।
মেয়েকে বিবাহ দিবে 5 লাখ 10 লাখ টাকা খরচ করে, কত কঠিন সে বানায় দিয়েছে।
অথচ আল্লাহর বান্দা, মেয়েটাকে তুমি বিবাহ দিবা, ছেলেকে তুমি বিবাহ করাইবা, খরচ আছে, তবে ছেলের বালায় তাও তো আবার এত লাখ লাখ টাকা নয়।
অথচ আল্লাহর বান্দা, মেয়েটাকে তুমি বিবাহ দিবা, ছেলেকে তুমি বিবাহ করাইবা, খরচ আছে, তবে ছেলের বেলায় তাও তো আবার এত লাখ লাখ টাকা নয়।
যেই টাকা নেওয়ার কারণে বান্দা ব্যাংক থেকে লোন নিয়ে আসিয়া, আশার প্রাক থেকে লোন নিয়ে আসিয়া গান বাদ্য করিয়া নিজের মেয়ে আর ছেলেকে বিবাহ দিতে হবে।
যেই টাকা নেওয়ার কারণে বান্দা ব্যাংক থেকে লোন নিয়ে আসিয়া, আশার প্রাক থেকে লোন নিয়ে আসিয়া গান বাদ্য করিয়া নিজের মেয়ে আর ছেলেকে বিবাহ দিতে হবে।
এত কঠিন আমার আল্লাহ দিনকে করে না।
এত কঠিন আমার আল্লাহ দিনকে করে না।
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहाँ जिसकी तजल्ली सी उजाला, ई जुमला जहाँ जिसकी तजल्ली सी उजाला। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
নয়া
নয়া
জামিরতা জামিউল উলুম কওমিয়া কিন্ডারগার্টেন বালক বালিকা ও মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত
জামিরতা জামিউল উলুম কওমিয়া কিন্ডারগার্টেন বালক বালিকা ও মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত
আজকে এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ
আজকে এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ
অত্যন্ত চমৎকার আলোচনা করতেছিলেন বাংলাদেশের একজন প্রখ্যাত মুফাসসির, আপনাদেরই সন্তান,
অত্যন্ত চমৎকার আলোচনা করতেছিলেন বাংলাদেশের একজন প্রখ্যাত মুফাসসির, আপনাদেরই সন্তান,
আমার প্রিয় ভাই মুফতি আশেক এলাহি মানিকগঞ্জি বারাকাল্লাহু ফি হায়াত।
আমার প্রিয় ভাই মুফতি আশিক এলাহি মানিকগঞ্জি বারাকাল্লাহু ফি হায়াত।
আল্লাহ তাআলা ভাইয়ের জবানে, এলেমে, আমলে, হায়াতে অনেক বেশি বারাকা দান করেন, সকলে পড়ি আমিন।
আল্লাহ তাআলা ভাইয়ের জবানে, ইলমে, আমলে, হায়াতে অনেক বেশি বারাকা দান করেন, সকলে পড়ি আমিন।
উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম,
উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম,
মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা,
মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা,
পর্দার অন্তরালের মা ও বোনেরা,
পর্দার অন্তরালের মা ও বোনেরা,
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ আমাদেরকে মায়া করে, মহাব্বত করে শীতের দিনে, প্রচণ্ড শীত,
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ আমাদেরকে মায়া করে, মহাব্বত করে শীতের দিনে, প্রচণ্ড শীত,
কিন্তু মুমিন বান্দারা তো শীত উপেক্ষা করে,
কিন্তু মুমিন বান্দারা তো শীত উপেক্ষা করে,
তাদের কাছে জান্নাতটা শীতের চেয়েতে বড়, ঠিক না বেঠিক বলে?
তাদের কাছে জান্নাতটা শীতের চেয়েতে বড়, ঠিক না বেঠিক বলে?
যারা মুমিন মুসলমান
যারা মুমিন মুসলমান
এরা তো ঠান্ডা পানি দিয়ে অজু করবে, ফজরের নামাজ আদায় করবে, সেই চিন্তায় তারা থাকবে না,
এরা তো ঠান্ডা পানি দিয়ে ওযু করবে, ফজরের নামাজ আদায় করবে, সেই চিন্তায় তারা থাকবে না,
বরং তারা চিন্তা করবে, ভাই মাইকটাই কেন কেন করে এটা ঠিক করেন না ভাই।
বরং তারা চিন্তা করে, ভাই মাইকটাই কেন কেন করে, এটা ঠিক করেন না ভাই।
তারা চিন্তা করবে,
তারা চিন্তা করবে,
বক্সের সাউন্ড আপনারা বুঝেন না যে কেন কি সমস্যা হচ্ছে।
বক্সের সাউন্ড আপনারা বুঝেন না যে কেন কি সমস্যা হচ্ছে,
একটা শব্দ হইতেছে, আপনি নিয়ে ঠেলতেছেন কেন?
একটা শব্দ হইতেছে, আপনি নিয়ে ঠেলতেছেন কেন?
যারা কথা বলেন তাদের কাছে
যারা কথা বলেন তাদের কাছে
কথাগুলো যখন একুরেট না আসে সমস্যা হয়।
কথাগুলো যখন একুরেট না আসে সমস্যা হয়, এই কথাগুলো যারা আলোচনা করেন তাদের সমস্যা হয়।
এই কথাগুলো যারা আলোচনা করেন তাদের সমস্যা হয়। এজন্য এটা আবার অনেকে মনে করে বক্তা মনে খুব বাহাদুরি করে।
এজন্য এটা আবার অনেকে মনে করে বক্তা মনে খুব বাহাদুরি করে।
আপনি এখানে কথা বলেন, প্রতিদিন এখানে মাইকে কথা বলেন, এই যে হুজুর আলোচনা করে বুঝে, যারা আলোচনা করেন তারাই বুঝেন।
আপনি এখানে কথা বলেন, প্রতিদিন এখানে মাইকে কথা বলেন, এই যে হুজুর আলোচনা করে বুঝে, যারা আলোচনা করেন তারাই বুঝেন।
আলোচনা যখন করবে আলোচনার সহায়ক হলো মাইক।
আলোচনা যখন করবে আলোচনার সহায়ক হলো মাইক।
মাইকটা যখন সুন্দর হবে কথা সুন্দর সাবলীল হবে।
মাইকটা যখন সুন্দর হবে কথা সুন্দর সাবলীল হবে।
আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে কবুল করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে কবুল করেন, জোরে বলেন আমিন।
কালামে হাকিম থেকে সূরাতুল বাকারা আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে।
কালামে হাকিম থেকে সূরাতুল বাকারা আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে।
সূরাতুল বাকারা,
সূরাতুল বাকারা,
বাকারা মানে হলো গাভী।
বাকারা মানে হলো গাভী।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
বাকারা নামে এই সূরা কেন আল্লাহ নাজিল করলেন?
বাকারা নামে এই সূরা কেন আল্লাহ নাজিল করলেন?
এই গরুর নামে সূরা নাজিল করার অর্থ কি?
এই গরুর নামে সূরা নাজিল করার অর্থ কি?
আল্লাহ কোরআনে সূরা নমল, পিপিলিকার সূরাও নাজিল করছেন, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ কোরআনে সূরা নমল, পিপিলিকার সূরাও নাজিল করছেন, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ কোরআনে কারীমে আনকাবুত, মাকড়সার সূরাও নাজিল করেছে, সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ কোরআনে কারীমে আনকাবুত, মাকড়সার সূরাও নাজিল করেছে, সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ কোরআনে কারীমে সূরাতুল ফিল, হাতির সূরাও নাজিল করেছে।
আল্লাহ কোরআনে কারীমে সূরাতুল ফিল, হাতির সূরাও নাজিল করেছে।
এগুলো আল্লাহ কেন নাজিল করলেন, কারণটা কি?
এগুলো আল্লাহ কেন নাজিল করলেন, কারণটা কি?
বাকারা গাভী, এই গাভীর সূরা মানে কি আল্লাহ বুঝাইতে চান গাভীর কয়টা পাও, গাভীর গুণ কি হবে?
বাকারা গাভী, এই গাভীর সূরা মানে কি আল্লাহ বুঝাইতে চান গাভীর কয়টা পাও, গাভীর গুণ কি হবে?
আল্লাহ তাআলা হাতি দিয়া কি বুঝাইতে চান হাতিটা কেমন হবে, কেমন শক্তিশালী হবে, কত বড় হবে?
আল্লাহ তাআলা হাতি দিয়া কি বুঝাইতে চান হাতিটা কেমন হবে, কেমন শক্তিশালী হবে, কত বড় হবে?
না না, এর পিছনে কারণ আছে।
না না, এর পিছনে কারণ আছে।
কারণ আছে।
আল্লাহ তাআলা সূরাতুল ফিল নামে একটি সূরা নাজিল করেছেন।
আল্লাহ তাআলা সূরাতুল ফিল নামে একটি সূরা নাজিল করেছেন।
কারণ হলো আল্লাহ তাআলার এক নাফরমান বাদশা আব্রাহা হস্তি বাহিনী হাতির বিশাল বহর নিয়ে আসছে, বাইতুল্লাহ ধ্বংস করবে, আল্লাহর সাথে মোকাবেলা করবে।
কারণ হলো আল্লাহ তাআলার এক নাফরমান বাদশা আব্রাহা হস্তি বাহিনী হাতির বিশাল বহর নিয়ে আসছে, বাইতুল্লাহ ধ্বংস করবে, আল্লাহর সাথে মোকাবেলা করবে।
পারছে?
পারছে?
জোরে কন, পেরেছে?
জোরে কন, পেরেছে?
জোরে বলেন, পারে নাই।
জোরে বলেন, পারে নাই।
আল্লাহ বুঝায় দিয়েছেন যে হাতির মতো শক্তিশালী প্রাণী দিয়াও আল্লাহর সাথে মোকাবেলা করা যায় না।
আল্লাহ বুঝায় দিয়েছেন যে হাতির মতো শক্তিশালী প্রাণী দিয়াও আল্লাহর সাথে মোকাবেলা করা যায় না।
জোরে কন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
কাদের কুদরত দারি কামাল, আনতা রব্বি আনতা হাসবি জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা
এরে নবীর আশিক উম্মতের দল,
এরে নবীর আশিক উম্মতের দল,
আল্লাহ তাআলা পিপিলিকার নামে একটা সূরা নাজিল করেছেন, সূরাতুন নামল।
আল্লাহ তাআলা পিপিলিকার নামে একটা সূরা নাযিল করেছেন, সূরাতুন নামল।
আল্লাহ পিপিলিকার নামে কেন আল্লাহ সূরা নাজিল করেন রে ভাই?
আল্লাহ পিপিলিকার নামে কেন আল্লাহ সূরা নাযিল করেন রে ভাই?
পিপিলিকা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়া
পিপিলিকা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়া
পিপিলিকার রানী অন্য পিপিলিকাদেরকে বলে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
পিপিলিকার রানী অন্য পিপিলিকাদেরকে বলে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
ভালো করে লক্ষ্য করেন ও জামিরতার মুসলমান, ও মানিকগঞ্জের যুবক, আল্লাহ তাআলা সুলাইমান নবী একজন পয়গম্বর, ছোট একটা পিপিলিকা পয়গম্বর সুলাইমানকে দেখিয়া সম্মান জানিয়েছে।
ভালো করে লক্ষ্য করেন ও জামিরতার মুসলমান, ও মানিকগঞ্জের যুবক, আল্লাহ তাআলা সুলাইমান নবী একজন পয়গম্বর, ছোট একটা পিপিলিকা পয়গম্বর সুলাইমানকে দেখিয়া সম্মান জানিয়েছে।
সম্মান জানাইয়া সাথে সাথে তারা গর্তের মধ্যে ঢুকে গিয়েছে।
সম্মান জানাইয়া সাথে সাথে তারা গর্তের মধ্যে ঢুকে গিয়েছে।
আমাকে একটু বলেন, একটা পিপিলিকার উপর আল্লাহর নবীকে সম্মান জানানো কি ফরজ নাকি?
আমাকে একটু বলেন, একটা পিপিলিকার উপর আল্লাহর নবীকে সম্মান জানানো কি ফরজ নাকি?
কথা বলেন।
কথা বলেন।
কোন প্রাণীর উপর ইবাদত করা ফরজ না, একমাত্র মানুষ আর জিন।
কোন প্রাণীর উপর ইবাদত করা ফরজ না, একমাত্র মানুষ আর জিন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা
ইল্লা লিয়াবুদুন।
ইল্লা লিয়াবুদুন।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोया के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। जिससे दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं कमाशुक नुकरा फरजिंदज़ान। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী, সুলাইমান নবীকে দেখার পর ওই পিপিলিকা সম্মান জানানোর কারণে আল্লাহ তাআলা পিপিলিকাকে ডাক দিয়া বলেন, ও পিপিলিকা, আমার নবীর সম্মান জানিয়েছো, আমি আল্লাহ তাআলা তোমার সম্মানে আমি আল্লাহ তোমার নাম কোরআনে এনে দিলাম। ইলমে ইজাজ করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব, রজিনা কিসমতল জব্বার ফিনা, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন, ফাইন্নাল মালা ইয়াফনি আন করিবিন, ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। আল্লাহ তাআলা ঠিক একইভাবে বাকারার নামে কেন সূরা নাজিল করলো? আল্লাহ জানায় দিতে চান, ও দুনিয়ার মানুষের দল, আমি আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারায় গাভীর একটা ঘটনা আমি আল্লাহ বর্ণনা করেছি। এই ঘটনা দিয়ে আমি আল্লাহ বড় একটা উপদেশ দিতে চাই, আমি আল্লাহ বুঝাই দিতে চাই, হায়াতের মালিক দুনিয়ার কেউ না, হায়াতের মালিক একমাত্র জোরে বলেন কি? আমেল নামে ইহুদিদের মধ্যে এক আল্লাহর বান্দা, অনেক বড় ধনী, টাকা পয়সার পাহাড়, আল্লাহর গোলাম। ওই আল্লাহর বান্দা টাকা পয়সা অনেক, কিন্তু তার ছেলে মেয়ে বলতে একটা মাত্র মেয়ে আছে, আর কোনো সন্তান নাই।
অন্যদিকে আল্লাহর বান্দা তার ভাতিজা চিন্তা করলো, চাচাকে যদি মেরে ফেলি, চাচার মেয়েকে আমি বিবাহ করব, বহু টাকা পয়সার মালিক আমি হয়ে যাব।
অন্যদিকে আল্লাহর বান্দা তার ভাতিজা চিন্তা করলো, চাচাকে যদি মেরে ফেলি, চাচার মেয়েকে আমি বিবাহ করব, বহু টাকা পয়সার মালিক আমি হয়ে যাব।
চাচার যেহেতু কোনো সন্তান নাই, ইন্তেকালের পরে তো অটোমেটিক সে তার সম্পদের মালিক হয়ে যাবে।
চাচার যেহেতু কোনো সন্তান নাই, ইন্তেকালের পরে তো অটোমেটিক সে তার সম্পদের মালিক হয়ে যাবে।
কিন্তু ধৈর্য ধারণ নাই।
কিন্তু ধৈর্য ধারণ নাই।
আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ বলেন, যারা আল্লাহর ভয়ে গুনাহ করবে না, আল্লাহর ভয়ে যারা হারাম পথে পা বাড়াবে না, আমি আল্লাহ দুনিয়ায় চলার পথে যত রাস্তা আছে আমি আল্লাহ সব রাস্তাগুলো খুলে দিব।
আল্লাহ বলেন, যারা আল্লাহর ভয়ে গুনাহ করবে না, আল্লাহর ভয়ে যারা হারাম পথে পা বাড়াবে না, আমি আল্লাহ দুনিয়ায় চলার পথে যত রাস্তা আছে আমি আল্লাহ সব রাস্তাগুলো খুলে দিব।
এরে আল্লাহর বান্দা,
এরে আল্লাহর বান্দা,
চাচাকে রাতের বেলায় মেরে ফেললো।
চাচাকে রাতের বেলায় মেরে ফেললো।
রাতের বেলায় মেরে ফেলার পর এবার চাচাকে মেরে ফেলছে, হত্যাকারী হিসাবে তো সে চিহ্নিত হয়ে যাবে।
রাতের বেলায় মেরে ফেলার পর এবার চাচাকে মেরে ফেলছে, হত্যাকারী হিসাবে তো সে চিহ্নিত হয়ে যাবে।
মনে করেন এটা কোন জামিরটা?
মনে করেন এটা কোন জামিরটা?
পূর্ব জামিরটা, মধ্য জামিরতা এলাকায় মারছে, কিন্তু নিয়া ফালাইছে মনে করেন নয়া জামিরতা।
মধ্য জামির এলাকায় মারছে, নিয়া ফালাইছে মনে করেন নয়া জামির।
আবার নয়া জামিরতার লোকের আমার মাইরেন না, আবার মারছে মনে করেন পূর্ব জামিরতায়, রাতের বেলায় নিয়া ফালাইয়া দিছে নয়া জামিরতা এলাকায়।
আবার নয়া জামিরতার লোকের আমার মাইরেন না, মারছে মনে করেন পূর্ব জামিরতায়, রাতের বেলায় নিয়ে ফালাইয়া দিছে নয়া জামিরতা এলাকায়।
নয়া জামিরতা এলাকার মানুষগুলো একটু সোজা,
নয়া জামিরতা এলাকার মানুষগুলো একটু সোজা,
এদের উপরে এই দোষ চাপায়া দিবে, তোরা মারছস।
এদের উপরে এই দোষ চাপায়া দিবে, তোরা মারছস।
ইহুদিদের স্বভাব, ওরা নিজেরা অন্যায় করে সেই অন্যায় মুসলমানদের উপর চাপায়া দেয়।
ইহুদিদের স্বভাব, ওরা নিজেরা অন্যায় করে সেই অন্যায় মুসলমানদের উপর চাপায়া দেয়।
এটা ইহুদিদের বহু আগের স্বভাব।
এটা ইহুদিদের বহু আগের স্বভাব।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
ইহুদিরা মারে, মুসলমানকে হত্যা করে, মুসলমান বাচ্চাগুলোকে অকাতরে শহীদ করে, মাগুলোকে সন্তান হারা করে, সন্তানগুলোকে মা হারা করে, স্বামীকে স্ত্রী হারা, স্ত্রীকে স্বামী হারা করে, বাড়িঘরগুলো সব শেষ করে দিয়ে আবার ওরাই মানবতার স্লোগান দেয়।
ইহুদিরা মারে, মুসলমানকে হত্যা করে, মুসলমান বাচ্চাগুলোকে অকাতরে শহীদ করে, মাগুলোকে সন্তান হারা করে, সন্তানগুলোকে মা হারা করে, স্বামীকে স্ত্রী হারা, স্ত্রীকে স্বামী হারা করে, বাড়ি ঘরগুলো সব শেষ করে দিয়ে আবার ওরাই মানবতার স্লোগান দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওরা মানবতার সবচাইতে চরম পর্যায়ের শত্রু হলো ইহুদিরা।
ওরা মানবতার সবচাইতে চরম পর্যায়ের শত্রু হলো ইহুদিরা।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ইহুদিরা মাইরা এবার দোষ চাপায়া দিছে, তোমরা আমার চাচাকে হত্যা করেছ, হত্যার দায়ভার তোমাদের উপর, তোমরা কাঠগড়ায় দাঁড়াতে হবে।
ইহুদিরা মাইরা এবার দোষ চাপায়া দিছে, তোমরা আমার চাচাকে হত্যা করেছো, হত্যার দায়ভার তোমাদের উপর, তোমরা কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এখন তারা বলে আমরা তো হত্যা করিনি।
এখন তারা বলে আমরা তো হত্যা করিনি।
আসলেই তো তারা হত্যা করে নাই, হত্যা করে নাই, কিন্তু হত্যার দায়ভার তো তাদের উপর চলে আসছে।
আসলেই তো তারা হত্যা করে না, হত্যা করে নাই, কিন্তু হত্যার দায়ভার তো তাদের উপর চলে আসছে।
বিচার নিয়ে গেছে পয়গম্বর মুসা আলী সালাতু ওয়াস সালামের কাছে।
বিচার নিয়ে গেছে পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে।
মুসা নবীর কাছে যখন নিয়ে গেছেন, মুসা নবী আপনি একটা ফায়সালা করে দেন।
মুসা নবীর কাছে যখন নিয়ে গেছেন, মুসা নবী আপনি একটা ফায়সালা করে দেন।
মুসা নবী কি গায়েব জানেন?
মুসা নবী কি গায়েব জানেন?
কথা কয় না, এমন ভাবে চুপ রয়েছেন মনে হয় যে জানে।
কথা কয় না, এমন ভাবে চুপ রয়েছেন মনে হয় যে জানে।
কি বলেন, মুসা নবী জানেন?
কি বলেন, মুসা নবী জানেন?
আমাদের নবী তো অবশ্যই জানেন।
আমাদের নবী তো অবশ্যই জানেন।
হ্যাঁ, তাহলে খাজা বাবা জানলে আমাদের নবী জানবে না?
হ্যাঁ, খাজা বাবা জানলে আমাদের নবী জানবে না?
জানে খাজা বাবা?
জানে খাজা বাবা?
কথা কয় না, জোরে কয় না।
কথা কয় না, জোরে কয় না।
সমস্ত গায়েবের মালিক কে?
সমস্ত গায়েবের মালিক কে?
কুল লা ইয়ালামুল গায়বা
লা ইয়ালামুল গায়বা মান ফিস সামা, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ।
মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলে নবী জানা দেন।
আল্লাহ বলে নবী জানা দেন, নবীকে আল্লাহ বলে নবী দুনিয়ার মানুষকে জানা দেন, গায়েবের খবর দুনিয়ার কেউ জানে না, আসমানেও না জমিনেও কেউ না, একমাত্র জানেন।
নবীকে আল্লাহ বলেন, নবী দুনিয়ার মানুষকে জানা দেন, গায়েবের খবর দুনিয়ার কেউ জানে না, আসমানেও না জমিনেও কেউ না, একমাত্র জানেন। জোরে বলেন কে?
জোরে বলেন,
জমিনে আল্লাহর নবী আছে না নাই?
জমিনে আল্লাহর নবী আছে না নাই?
আল্লাহর নবী জমিনের একজন বাসিন্দা, নবীও জানে না, আসমানের কেউ জানে না, একমাত্র গায়েবের খবর জানেন।
আল্লাহর নবী জমিনের একজন বাসিন্দা, নবীও জানে না, আসমানের কেউ জানে না, একমাত্র গায়েবের খবর জানেন।
জোরে বলেন কে?
জোরে বলেন,
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, এই খবর
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, এই খবর
আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করে নেই, আল্লাহর কাছে জিজ্ঞাসা করা ছাড়া ফয়সালা দিলে হয়তো সমস্যা হবে।
আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করে নেই, আল্লাহর কাছে জিজ্ঞাসা করা ছাড়া ফয়সালা দিলে হয়তো সমস্যা হবে।
আল্লাহর বান্দা ফয়সালা দেয় নাই।
আল্লাহর বান্দা ফয়সালা দেয় নাই।
আল্লাহর বান্দা আল্লাহর কাছে জিজ্ঞাসা করার পর আল্লাহ তাআলা এবার ফয়সালা দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা।
আল্লাহর বান্দা আল্লাহর কাছে জিজ্ঞাসা করার পর আল্লাহ তাআলা এবার ফয়সালা দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা।
আল্লাহ বলছে তোমাদেরকে গরু জবের জন্য।
আল্লাহ বলছে তোমাদেরকে গরু জবের জন্য।
এরা কয় আপনার মাথা কি নষ্ট হইছে?
এরা কয় আপনার মাথা কি নষ্ট হইছে?
মার্ডার করছি এমনি একটা, আবার গরু জবে করবো এমনি এক মার্ডার, মার্ডারের উপর আরেক মার্ডার, কিন্তু অর্ডারটা কার?
মার্ডার করছি এমনি একটা, আবার গরু জবে করবো এমনি এক মার্ডার, মার্ডারের উপর আরেক মার্ডার, কিন্তু অর্ডারটা কার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ বলেছেন গরু জবে করবি।
আল্লাহ বলেছেন গরু জবে করবি।
আল্লাহর আদেশের সামনে মুমিন বান্দা কোনো কথা বলবে না।
আল্লাহর আদেশের সামনে মুমিন বান্দা কোনো কথা বলবে না।
মুমিন বান্দা বলবে না কেন আল্লাহ এটা করতে বলল, কেন রোজা রাখতে বলল, কেন লাখে 2500 টাকা যাকাত দিতে বলল, কেন হজ্জে বাইতুল্লাহ যেতে বলল, কেন দাড়ি রাখতে বলল।
মুমিন বান্দা বলবে না কেন আল্লাহ এটা করতে বলল, কেন রোজা রাখতে বলল, কেন লাখে 2500 টাকা যাকাত দিতে বলল, কেন হজ্জে বাইতুল্লাহ যেতে বলল, কেন দাড়ি রাখতে বলল।
মুমিন বান্দা জিজ্ঞাসা করবে না।
মুমিন বান্দা জিজ্ঞাসা করবে না।
মুমিন বান্দা বলবে ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
মুমিন বান্দা বলবে ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বরকামাল আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল। আল্লাহর নবী বলেন, গরু জবেহের জন্য আল্লাহ বলেছেন, গরু জবে করিয়া ওই গরুর গোশতের একটা টুকরা মৃত ব্যক্তির শরীরের সাথে লাগায় দিতে দেরি হবে, সাথে সাথে মৃত ব্যক্তি দাঁড়াইয়া বলবে, আমাকে অমুক আল্লাহর বান্দা মেরেছে।
মৃত ব্যক্তির শরীরের সাথে লাগায় দিতে দেরি হবে, সাথে সাথে মৃত ব্যক্তি দাঁড়াইয়া বলবে, আমাকে অমুক আল্লাহর বান্দা মেরেছে।
আরো জোরে বলেন, এরে আল্লাহর বান্দা।
আরো জোরে বলেন। এরে আল্লাহর বান্দা, মুসা নবীকে তারা বলে, আতাত্তাখিযুনা হুজুয়া, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন।
মুসা নবীকে তারা বলে, আতাত্তাখিযুনা হুজুয়া, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা নবী বলেন, আল্লাহর ব্যাপারে কেন আমি ঠাট্টা করব?
মুসা নবী বলেন, আল্লাহর ব্যাপারে কেন আমি ঠাট্টা করব?
কারণ আল্লাহর ব্যাপারে ঠাট্টা করি, দিন নিয়ে ঠাট্টা করে জাহেল মূর্খ।
কারণ আল্লাহর ব্যাপারে ঠাট্টা করি, দিন নিয়ে ঠাট্টা করে জাহেল মূর্খ।
কথা কন না কেন?
কথা কন না কেন?
ওলামায়ে কারামের সাথে যারা ঠাট্টা বিদ্রুপ করে রে যুবক, যারা মাদ্রাসা নিয়া, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়ে যারা ঠাট্টা করে, যতই বড় শিক্ষিত হোক, তারা যতই বড় পণ্ডিত হোক না কেন, আমার আল্লাহ বলে ওরা স্পেশাল মূর্খ আবু জাহেলের দল।
ওলামায়ে কারামের সাথে যারা ঠাট্টা বিদ্রুপ করে রে যুবক, যারা মাদ্রাসা নিয়া, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়ে যারা ঠাট্টা করে, যতই বড় শিক্ষিত হোক, তারা যতই বড় পণ্ডিত হোক না কেন, আমার আল্লাহ বলে ওরা স্পেশাল মূর্খ আবু জাহেলের দল।
কথাটা কার?
কথাটা কার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহর কথা ওরা আবু জাহেল।
আল্লাহর কথা ওরা আবু জাহেল।
আল্লাহ বলেন আবু জাহেল, তার নাম ছিল আবুল হিকাম।
আল্লাহ বলেন আবু জাহেল, তার নাম ছিল আবুল হিকাম।
বুদ্ধির বাবা হওয়া সত্ত্বেও কেন আবু জাহেল মূর্খের বাবা হয়ে গেল?
বুদ্ধির বাবা হওয়া সত্ত্বেও কেন আবু জাহেল মূর্খের বাবা হয়ে গেল?
কেন আল্লাহর বান্দা?
কেন আল্লাহর বান্দা?
কারণ নবীর কথা নিয়া, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়া যখনই ঠাট্টা করেছে, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়া, মাদ্রাসা নিয়া, তখনই আমার আল্লাহ তাআলা ওরে আবুল হেকাম থেকে আবু জাহেল বানিয়ে দিয়েছে।
কারণ নবীর কথা নিয়া, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়া যখনই ঠাট্টা করেছে, কোরআন নিয়া, নবীর আদর্শ নিয়া, মাদ্রাসা নিয়া, তখনই আমার আল্লাহ তাআলা ওরে আবুল হেকাম থেকে আবু জাহেল বানিয়ে দিয়েছে।
তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা কারে সাইত মি কুনিনা মতওয়ালি গরওয়ালি লানতাস্তাই বারওয়ালি হামসুরাতো হামসিরাতে মুস্তফা দর তামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজম তাবয়াবি আই
তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা কারে সাইত মিকুনিনা মতওয়ালি গরওয়ালি লানতাস্তাই বারওয়ালি হামসুরাতো হামসিরাতে মুস্তফা তামামি হালিও কুন ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবয়াবি I
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী বলেন গরু জবে করো,
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী বলেন গরু জবে করো,
কিন্তু ওরা এই কথা বলার পর যে কোনো ঘরে গরু জবে করলে হয়ে যাইত।
কিন্তু ওরা এই কথা বলার পর যে কোনো ঘরে গরু জবে করলে হয়ে যাইত।
এরে আল্লাহর বান্দা, ইসলামকে যত তোমরা কঠিন বানাইতে চাইবা তত কঠিন হবে।
এরে আল্লাহর বান্দা, ইসলামকে যত তোমরা কঠিন বানাইতে চাইবা তত কঠিন হবে।
আদ-দ্বীন ইউসরুন, পয়গম্বর বলেন দ্বীন একেবারে সহজ নাকি কঠিন?
আদ-দ্বীন ইউসরুন, পয়গম্বর বলেন দ্বীন একেবারে সহজ নাকি কঠিন?
আরো জোরে বলেন, দ্বীন একেবারে সহজ।
আরো জোরে বলেন, দ্বীন একেবারে সহজ।
কিন্তু বান্দা তাকায় দেখ, দ্বীন রে কঠিন বানাইছে মানুষ।
কিন্তু বান্দা তাকায় দেখ দ্বীন রে কঠিন বানাইছে মানুষ।
যখন বান্দা মারা গেছে তারা চল্লিশা পালন করে, কত বিশাল আয়োজন করিয়া বছরে বছরে মানুষ রে খাওয়ায়, কত বিশাল বিশাল আয়োজন।
যখন বান্দা মারা গেছে তারা চল্লিশা পালন করে, কত বিশাল আয়োজন করিয়া বছরে বছরে মানুষরে খাওয়ায়, কত বিশাল বিশাল আয়োজন।
মেয়েকে বিবাহ দিবে 5 লাখ 10 লাখ টাকা খরচ করে, কত কঠিন সে বানায় দিয়েছে।
মেয়েকে বিবাহ দিবে 5 লাখ 10 লাখ টাকা খরচ করে, কত কঠিন সে বানায় দিয়েছে।
অথচ আল্লাহর বান্দা, মেয়েটাকে তুমি বিবাহ দিবা, ছেলেকে তুমি বিবাহ করাইবা, খরচ আছে, তবে ছেলের বালায় তাও তো আবার এত লাখ লাখ টাকা নয়।
অথচ আল্লাহর বান্দা, মেয়েটাকে তুমি বিবাহ দিবা, ছেলেকে তুমি বিবাহ করাইবা, খরচ আছে, তবে ছেলের বেলায় তাও তো আবার এত লাখ লাখ টাকা নয়।
যেই টাকা নেওয়ার কারণে বান্দা ব্যাংক থেকে লোন নিয়ে আসিয়া, আশার প্রাক থেকে লোন নিয়ে আসিয়া গান বাদ্য করিয়া নিজের মেয়ে আর ছেলেকে বিবাহ দিতে হবে।
যেই টাকা নেওয়ার কারণে বান্দা ব্যাংক থেকে লোন নিয়ে আসিয়া, আশার প্রাক থেকে লোন নিয়ে আসিয়া গান বাদ্য করিয়া নিজের মেয়ে আর ছেলেকে বিবাহ দিতে হবে।
এত কঠিন আমার আল্লাহ দিনকে করে না।
এত কঠিন আমার আল্লাহ দিনকে করে না।
গরিব মানুষ খাইতে পায় না, এও দেখবেন লোন নিয়ে আইসা মেয়েকে বিবাহ দেওয়ার জন্য গান বাদ্যের অনুষ্ঠান করে, আছে না নাই?
গরিব মানুষ খাইতে পায় না, এও দেখবেন লোন নিয়ে এইসব মেয়েকে বিবাহ দেওয়ার জন্য গান বাদ্যের অনুষ্ঠান করে, আছে না নাই?
আরো জোরে কর।